হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আপনারা জানেন আমি সব সময় মালয়েশিয়ার আকাশ, জমিন, প্রকৃতির সৌন্দর্য নিয়ে কাজ করি। পাহাড়ের উপর আমিও আইছি, বৃষ্টিও আইছে। আকাশ ভালোবাসে আমাকে, জমিন ভালোবাসে আমাকে, বৃষ্টিও দেখি এখন ভালোবাসে আমাকে। তাই তো এই প্রকৃতির সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। চলেন যাই, দেখতে থাকি কি আছে আজকে আমাদের চোখের দৃষ্টি কত দূর যায়। শুধু দেখবো আমরা প্রকৃতির সৌন্দর্য। মাশাআল্লাহ, এটাই হচ্ছে Malaysia brother. Hello guys, this is Malaysia, this is Malaysia, not India, this is Malaysia. প্রকৃতির সৌন্দর্য, আকাশ বাতাস সবকিছুই যেন মানুষের জন্য সৃষ্টি করে দিয়েছে ওই মহান আল্লাহ। আল্লাহ পাক তো উপরে, তাই না? সাত আসমান সাত জমিনের, সাত আসমান সাত জমিনের উপরে আল্লাহ পাক বসে আছেন। জমিনকে বিছাই দিছেন তার বান্দাদের জন্য। তার বান্দারা এখান থেকে অর্থ উপার্জন সব কিছু করবে, টাকা পয়সা হীরা দানা সোনা সব কিছু এই জমিন থেকেই উঠাবে। এই জমিন মানুষের জন্য আল্লাহ পাক বিছাই দিছে। এই জমিনটা যখন নড়তেছিল তখন এই জমিনকে আল্লাহ হুকুম করলো, এই জমিন তুমি কেন নড়তেছো? তখন এই জমিনের উপরেই এই পাহাড় আল্লাহ পাক গেড়ে দিয়েছেন প্যারাক হিসেবে, প্যারাক হিসেবে। এটা কোরআনেই আছে। এই বড় বড় পাহাড়, পৃথিবীতে যত পাহাড় দেখতেছেন আল্লাহ পাক প্যারাক হিসেবে গেড়ে দিয়েছেন যাতে পৃথিবী না কাঁপে। পৃথিবী কাঁপলে আল্লাহর বান্দা সবাই আতঙ্কে ভয়ে অনেক কিছু হয়ে যাবে। সেই তার বান্দারা যেন ভয় না পায় সেই জন্য আল্লাহ পাক এই বড় বড় পাহাড় এই জমিনে আল্লাহ পাক গেড়ে দিয়েছেন প্যারাক হিসেবে। প্রকৃতির সৌন্দর্য মাশাআল্লাহ। আমার ব্রেক টাইম হইলেই আমি চলে আসি এখানে ঘুরি, আমার খুব ভালো লাগে বুঝছেন। আর এই প্রকৃতির সৌন্দর্য ধারণকারী শুধু আপনাদের জন্য। আকাশ দেখবেন, জমিন দেখবেন, প্রকৃতির সৌন্দর্য দেখবেন, মালয়েশিয়া দেখবেন, মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য দেখবেন। আমি আপনাদেরকে বেশিক্ষণ আটকিয়ে রাখবো না, আমি আপনাদেরকে পাঁচ মিনিট, দশ মিনিট, তিন মিনিট, চার মিনিট, দুই মিনিট আটকিয়ে রাখবো। কারণ হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো এই প্রকৃতির সৌন্দর্য, মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য। আমি যখনই আসি ভাই, বিশ্বাস করেন, আমি যখনই আসি তখনই আমার এই শহরের কথা, এই শহরের স্মৃতি আমার মনে পড়ে যায়। এই শহরের সৌন্দর্য দেখতে ইচ্ছে হয়। এই শহরে যে কত রকমের স্মৃতি আমার সাথে আছে, এই স্মৃতিগুলো আমি যখন বাংলাদেশে চলে যাব তখন এই স্মৃতিগুলো আমার সাথে চলে যাবে, স্মৃতি থেকে যাবে যে এইখানে এসে একটা সময় আমি কত সময় কাটাইছি। আকাশ, জমিন, এই গাছটার নিচে যখন আমি আসি না, আমার হৃদয়টা শান্ত হয়ে যায়। আমার মনে হয় এই গাছ আমাকে ডাকে, এই পাখি আমাকে ডাকে, ওই যে ওখানে বাকশালিক ডাকতেছে। আমার মোবাইলে হয়তো বা ওই গাছে ওই গাছে অতটা আসবে না, কিন্তু আমি শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমার জানা নেই। মালয়েশিয়া থেকে প্রবাসী ফরিদ সব সময় আপনাদের সাথেই থাকবে। দোয়া করবেন আমি যেন ভালো কিছু আপনাদের জন্য সব সময় আমার এই প্রবাসী ফরিদ এই চ্যানেলের মাধ্যমে, আমার এই Facebook G L M all family T V YouTube channel, এই প্রবাসী ফরিদ হচ্ছে ইউটিউব, আপনার প্রবাসী ফরিদ জিরো ওয়ান হচ্ছে আমার পেজের নাম, আর আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি আমি G L M all family T V. আপনারা আমার সাথে থাকবেন। ইউটিউব চ্যানেলে আমার নাম দিয়াই সালাউদ্দিন পারভেজ ফরিদ। আপনারা যে যেখান থেকে দেখতে চান আমাকে অবশ্যই ফলো দিয়ে আসবেন। ভালোবেসে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। মালয়েশিয়া থেকে আকাশ জমিনের সৌন্দর্য সব সময় আমি ধারণ করে আপনাদের জন্যই নিয়ে আসব প্রকৃতির সৌন্দর্য। আমি আজকে আর এই ভিডিওতে ব্যাক ক্যামেরা দেই নেই, আমার এই সামনের ক্যামেরা দিয়েই আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে যে গাছগুলো লাগাইছে, গাছে সাদা সাদা যেগুলো দেখতেছেন সব ফুল। প্রকৃতির সৌন্দর্য, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ পাক। আমি আসলে যে জায়গাটায় দাঁড়ায় আছি ভাই, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এতটাই সুন্দর, এখান থেকে শহরটাকে এতটাই সুন্দর লাগতেছে আমার কাছে, আর এতটাই উপরে যে ওই সমস্ত বড় বড় বিল্ডিং মনে হচ্ছে আমার হাতের নিচে, সব মনে হচ্ছে আমার হাতের নিচে, এরকম লাগতেছে। দেখেন আপনারা, দেখেন মালয়েশিয়া থেকে। প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো। মালয়েশিয়া থেকে এই প্রকৃতির সৌন্দর্য তোমাদেরই মাঝে তুলে ধরবো। তোমরা আমাকে ভালোবেসে অবশ্যই তোমাদের পাশে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ওই প্রতিষ্ঠানে কাজ করি, এই যে যা দেখতেছেন এই প্রতিষ্ঠানেই আমি কাজ করি। আমি একজন গরিব প্রবাসী, অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আমি আপনাদের মাঝে আসি ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে দেখবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই। এই শহরে আমি কিন্তু অনেক দূরের কোনো শহরে নয়, আমি কিন্তু আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের পাশেই বুকিত জলিল শহরে। এই শহর খুবই সুন্দর মাশাআল্লাহ, এই শহরের মানুষ খুবই সুন্দর। আল্লাহ পাক যেন এই শহরের মানুষকে দীর্ঘ হায়াত দান করে, আর মালয়েশিয়ার সরকারকে যেন মালয়েশিয়া আরো সুন্দর করার শক্তি এবং তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। মালয়েশিয়া থেকে মালয়েশিয়ান প্রবাসী ফরিদ জিরো ওয়ান ইনশাল্লাহ।
সবাইকে আমার সালাম। প্রবাসী আমার অনেক ভাই বোনেরা আছে, তাদেরকেও আমার সালাম। আমার অনেক বোনেরা আছে এই প্রবাসে, বাপ মা ভাই বোনকে ছেড়ে এই প্রবাসের মাটিতে পড়ে আছে, নিজের সন্তানকে ছেড়ে, নিজের স্বাদ আহ্লাদের একজন প্রিয় মানুষ তার স্বামীকে ছেড়ে এই প্রবাসে পড়ে আছে। প্রিয় বাংলাদেশ, আপনারা আমার সেই প্রবাসী বোনদের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার প্রিয় স্বপ্নের বাংলাদেশ। যে দেশে আমার জন্ম, ওই দেশের মাটি আমার, মাটি ও মানুষের দেশ আমার সোনার বাংলাদেশ, মাটি ও মানুষের দেশ আমার সোনার বাংলাদেশ। মাগো, তোমাকে ছেড়ে এই দূর প্রবাসে আসি মাগো, তুমি আমাকে ভালোবেসো মা, আমি তোমারই কাছে আসবো মা। তোমার ওই ভালোবাসা তো আমি ভুলতে পারি না মা। ওই মাটি আমার মা, আমার জন্মধারিণী মা আমার ওই বাংলাদেশে। সবাই ভালো থাকবেন। প্রিয় বাংলাদেশ, তোমাকে স্যালুট জানাই। প্রিয় বাংলাদেশ, তোমাকে আমি স্যালুট জানাই। আমার কাছে যদি এখন দুইটা পতাকা থাকতো, আমি এইখানে এই পিলারে বাংলাদেশের পতাকা এবং মালয়েশিয়ার পতাকা আমি টানিয়ে দিতাম। কিন্তু দুঃখের বিষয়, আমার কাছে এই মুহূর্তে কোনো পতাকা নেই। আমি ইচ্ছা থাকলে উপায় হয় ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সমস্ত প্রবাসী ভাই বোনদের জন্য। পৃথিবীর যে কোনো দেশে, পৃথিবীর যে কোনো দেশে আমার বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা আছে, তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, সবাইকে তুমি শান্তিতে রেখো। আসসালামু আলাইকুম।